আসসালামু আলাইকুম, Aysa's Kitchen থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে লাউ শাক ভাজি করে দেখাবো। এখানে আমি এক আটি লাউ শাকের ডাঁটা চামড়া ছাড়িয়ে নিয়েছি, পাতাটা আলাদা করে রেখেছি আর ডাঁটা আলাদা করে রেখেছি। আর লাউ শাকগুলো আমি ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এখন লাউ শাকের ডাঁটাগুলো আমি সিদ্ধ করে নিব। এজন্য কড়াইতে দিয়ে দিলাম এক কাপ পানি, হাফ চা চামচ দিলাম লবণ আর এক চা চামচের চার ভাগের এক ভাগ দিলাম হলুদের গুঁড়া। পানিতে বলক চলে এসেছে। এখন এই বলক ওঠা পানিতে দিয়ে দিব লাউ শাকের ডাঁটা, দিয়ে এটাকে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। এরই মাঝে আমি ঢাকনা খুলে দু একবার নেড়ে দেব। পাঁচ মিনিট পর দেখি সিদ্ধ হয়েছে কিনা। লাউ শাকের ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি লাউ শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিচ্ছি লাউ পাতাও সিদ্ধ হওয়ার জন্য। চুলার আঁচটা মিডিয়াম হাই রেখেছি, কারণ লাউ পাতাটা অল্প আঁচে রান্না করলে পাতার কালারটা নষ্ট হয়ে যাবে। বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে যে লাউ শাকটা অনেকটা কমে এসেছে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। লাউ পাতা ও ডাঁটা খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং কালারটাও খুব সুন্দর আছে। লাউ পাতাটা সিদ্ধ করার সময় সবসময় চুলার আঁচটা বাড়িয়ে রাখতে হবে, না হলে লাউ পাতার যে সুন্দর সবুজ কালার সেটা নষ্ট হয়ে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে শাকটাকে তুলে রাখছি। এবার আমি লাউ শাকটা বাগার দিতে চলে আসলাম। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ দিয়ে দিব সয়াবিন তেল। বাগার দেওয়ার জন্য নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ ও রসুন। তেলটা গরম হয়ে আসলে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। চারটা কাঁচামরিচ ফালি করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। আরও দিচ্ছি শুকনো মরিচের টুকরো। পেঁয়াজটা তিন চার মিনিট ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি রসুন কুচি দিয়ে দিব। এখানে আমি বড় একটা রসুন নিয়েছি। রসুনটা দিয়ে আরও কিছুক্ষণ সব কিছু একসাথে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা শাক। এই পর্যায়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করলেই শাক ভাজাটা হয়ে যাবে। এই পর্যায়ে যদি লবণটা আপনাদের কাছে কম মনে হয় তাহলে লবণ আরেকটু দিতে পারেন। আমার কাছে লবণটা কম মনে হয়েছে, তাই আমি আরেকটু দিলাম।
দিয়ে তিন চার মিনিট ভেজে নিলেই শাক ভাজাটা হয়ে যাবে। আমার শাক ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল মজাদার লাউ শাক ভাজি। খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে ভীষণ পুষ্টিকর লাউ শাক ভাজি। এভাবে আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য ও এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।